তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, গ্লুয়াল এমন একটা জিনিস, এটা যদি তুমি ফাস্ট ইউজ করতে না পারো তাহলে ওয়ান ভার্সেস ওয়ানই খেলতে পারবা না, আর একটা স্কোয়াড একা শেষ করা তো তোমার কাছে অসম্ভব হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি ফাস্ট গ্লুয়াল মারার টিপস অ্যান্ড ট্রিক্স দিব। হ্যাঁ, টিপস অ্যান্ড ট্রিক্স ঠিকই শুনেছ, এবং পাঁচটা সহজ নিয়ম শিখাই দিব। এইগুলো যদি তুমি ভালোভাবে ফলো করো তাহলে অনেক ফাস্ট গ্লুয়াল মারতে পারবা। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে শেষ পর্যন্ত দেখলে তোমার অনেক অনেক লাভ হবে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলে নতুন আসলে এইরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। সবার ফার্স্ট টিপসটা হচ্ছে, দেখো গাইস, কাস্টম এইচওডি। তোমার যদি কাস্টম এইচওডি ঠিক না থাকে তাহলে তুমি কখনোই একটা ফার্স্ট গ্লুয়াল মারতে পারবা না। এখন আমি কিন্তু টু ফিঙ্গারদের জন্য দেখাবো, কারণ বেশিরভাগ প্লেয়ার কিন্তু টু ফিঙ্গারে গেম খেলে থাকে। তো তোমাদেরকে কিন্তু ফায়ার বাটনটা ঠিক এইভাবে রাখতে হবে, কিন্তু তোমরা অনেকে আসো ফায়ার বাটনকে এমন নিচে রাখো যার কারণে নিচে কোনো স্পেসই থাকে না, মানে ফায়ার বাটনকে একদম নিচে নিয়ে যাও, কারণ ড্র্যাগ করলে আরও বেশি উপরে তুলতে পারবা। তো তোমরা যদি ফায়ার বাটনকে এভাবে নিচে রাখো তাহলে কিন্তু কখনোই ফাস্ট গ্লুয়াল মারতে পারবা না, কারণ ফার্স্ট গ্লুয়াল মারার জন্য তোমাদেরকে কিন্তু নিচে স্পেস রাখতে হবে। একটু স্পেস না রাখলে কিন্তু কখনোই ফার্স্ট গ্লুয়াল মারতে পারবা না। আর তার সাথে তোমাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে তোমাদের বাম হাতকে। বাম হাতের এখানে কিন্তু গ্লুয়ালের বাটনটা রাখবা, কারণ আমাদের বাম আঙ্গুল আর ডান আঙ্গুল এই দুইটা আঙ্গুলের মধ্যে কিন্তু বেশি ফাস্ট কাজ করে আর বেশি শক্তি থাকে। আর হ্যাঁ, তোমার বাটনকে কিন্তু বেশি ছোট করে দিও না, তখন কিন্তু ভাই আবার তোমার আঙ্গুলের ক্লিকও পড়বে না। বাটনকে কিন্তু তোমার মোবাইলের স্ক্রিন অনুযায়ী একটা পারফেক্ট সাইজ দিয়ে দিবা। তারপরে এমনভাবে সেট করবা যেটা তোমার আঙ্গুলে সবাই আগে ক্লিক হবে। আর তার পাশেই দেখতেছো লেফট ফায়ার বাটন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা সেটিংয়ে যাই কিন্তু লেফট ফায়ার বাটনটাকে অন করবা। আর হ্যাঁ, এটা আর গ্লুয়ালের বাটন কিন্তু আশেপাশেই রাখবা। তোমরা ফায়ার বাটন রাখছো এক জায়গায়, গ্লুয়ালের বাটন রাখছো এক জায়গায়, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর তারপরে বসার বাটন, যেটাকে আমরা অনেক সময় ক্রাউচ বাটন বলি, এটাকে কিন্তু রাখবা তোমার হাতের ডান সাইডে। যে যেদিকে রাখো রাখো, কিন্তু ভাই আমি আমার মতো বলতেছি, কারণ আমি যেভাবে দেখাই দিব এভাবে কিন্তু ফাস্ট ইউজ করতে পারবা। দুই নাম্বার নিয়মটা হচ্ছে set up wall. Set up wall হচ্ছে ফ্রি ফায়ারের ওয়াল লাগানো সব থেকে জনপ্রিয় একটা স্টাইল। এটার মাধ্যমে কিন্তু বেশিরভাগ প্লেয়ারই লাগাই থাকে, কিন্তু কেউ কেউ অনেক ভালোভাবে সেট আপ করতে পারে গ্লুয়ালটাকে, কিন্তু কেউ পারে না। এখন তোমাকে আমি প্রপারভাবে শিখাই দিব কিভাবে ঠিক তুমি তোমার মুখের সামনে একদম ওয়ালটা মারবা, যাতে এনিমি তোমাকে মারতেও না পারে। শিখানোর আগে ছোট একটা বিজ্ঞাপন আছে। তোমরা যারা BANGLADESH এ সবথেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাদের জন্য বেস্ট একটি ওয়েবসাইট র্যাবিট টপ আপ। এইখানে পেয়ে যাবে সবথেকে কম দামে ডায়মন্ড, তার পাশাপাশি থাকে বোনাস অফার এবং নিরানব্বই টাকায় উইকলি অফার এবং ফ্রিতে কয়েন জমিয়ে ডায়মন্ড টপ আপ করার সুবিধা। তো ওয়েবসাইটের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে।
গাইস, সেট আপ ওয়ালের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তোমার ফায়ার বাটন এবং বসার বাটন, অর্থাৎ ক্রাউচ বাটনটা। এই বাটন দুইটার মাধ্যমে কিন্তু সবথেকে ফার্স্ট সেট আপ ওয়াল লাগানো যায়। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা স্লো মোশনে দেখালে তোমরা খুব ভালোভাবে বুঝবা। আমরা আমাদের ফায়ার বাটনটাকে কিন্তু ড্র্যাগ করে উপরের দিকে তুলি। এখন যখনই এটা উপরে তুলে না ছাড়ে এটাকে ঠিক নিচে নামাবা, তোমার আঙ্গুলটা কিন্তু ফায়ার বাটন থেকে একটুও সরাবা না, উপরে তুলে ওই আঙ্গুলটাকে চিপে আবারও নিচের দিকে নামাবা। এবং তার সাথে দুই নম্বরে তোমাকে ওয়ালে ক্লিক করতে হবে, তিন নম্বরে তোমাকে বসতে হবে এবং চার নম্বরে আবারও ফায়ার বাটনে ক্লিক করতে হবে। ঠিক এই স্টাইলটা যদি ফলো করো, দেখতেই পারতেছো, তখন কিন্তু তুমি খুব ভালো সেট আপ ওয়াল লাগাইতে পারবা, তাও একদম তোমার মুখের সামনে। দেখতেছো গাইস, প্রথমে ফায়ার, তারপরে ওয়াল, তারপরে বসি, তারপরে আবারও ফায়ারে ক্লিক, বাস গ্লুয়ালটা কিন্তু লেগে যাবে। এটার মাধ্যমে কিন্তু তুমি খুব ফাস্ট গ্লুয়াল লাগাইতে পারবা। সামনে কিন্তু আরও সেরা সেরা ট্রিক্স আছে, ওগুলাও দেখিও, তোমার কিন্তু খুব কাজে আসবে। গাইস, তিন নাম্বার নিয়মটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়াল। তোমরা কিন্তু এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি ওয়ালও বলতে পারো, চাইলে আবার কিন্তু এটাকে প্যাক করাও বলতে পারো। এখন প্যাক বলো আর যাই বলো, এটাকে কিন্তু প্রপারভাবে করতে হবে। অনেকে কিন্তু গাইস এটাকে প্রপারভাবে করতে পারে না, যার কারণে ওর প্যাকের ভিতরে কিন্তু এনিমি ঢুকে যায়, অথবা পুরো একটা স্কোয়াড থেকে ওর টিমমেটকে কিন্তু ভালোভাবে রিভাইভও দিতে পারে না। তার একটাই কারণ, সে কিন্তু প্রপারভাবে প্যাক করতে জানে না। প্যাক করারও কিন্তু একটা স্টাইল আছে, তাহলে কিন্তু তুমি একটা স্কোয়াডের ভিতর থেকে তোমার টিমমেটকে রিভাইভ দিতে পারবা, অথবা তুমি কিছু সময়ের জন্য প্যাক করে তোমার মেডিকিট বাড়াই এইচপিটাকে ফুল করতে পারবা। এখন প্যাক করার জন্য তোমার সর্বোচ্চ তিনটা ওয়াল খরচ করলেই হবে, কিন্তু অনেকে আছে চার থেকে পাঁচটার উপরেও ওয়াল খরচ করে ফেলে, তার কারণ হচ্ছে সে নিয়ম জানে না। দেখো, এইখানে মূল কাজ করবে তোমার জয়স্টিক আর ফায়ার বাটন। তোমার জয়স্টিকটাকে বাম পাশে টানতে থাকবে আর ফায়ার বাটনকে ডান পাশে, একটা একটার অপোজিটে থাকবে। ঠিক তখনই কিন্তু প্রপারভাবে প্যাক হবে আর তোমার প্যাকের ভিতরে এনিমিও ঢুকতে পারবে না। আর তিনটা ওয়ালের মাধ্যমেই কিন্তু প্যাক করতে পারবা তোমার জয়স্টিক আর ফায়ার বাটনকে ইউজ করে। গাইস, চার নাম্বার নিয়মটা হচ্ছে back run wall. Back run ওয়ালের মাধ্যমে কিন্তু তুমি একটা স্কোয়াডকে একাই হ্যান্ডেল করতে পারবা, কারণ তোমার কাছে থাকবে ব্যাক রান ওয়ালের ট্রিক এবং তুমি একটা স্কোয়াডকে কিন্তু ফুল নাচাই ছাড়তে পারবা। এখন এটা কিভাবে করবা তা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর ব্যাক রান ওয়ালটা কি তাও দেখাচ্ছি। দেখো, আমি কিন্তু রান অবস্থায় কিন্তু গ্লুয়াল লাগাচ্ছি, এত ফাস্ট গ্লুয়াল লাগাচ্ছি যে আমার ক্যারেক্টারও দাঁড়াচ্ছে না। তার কারণ হচ্ছে আমি ব্যাক রান ওয়ালের ট্রিকটা ইউজ করছি। এখন এইটা তুমি কিভাবে করবা তোমাদেরকে দেখাই। দেখো, প্রথমে কিন্তু এনিমি তোমার পিছে থাকবে, মানে অপোজিট ডিরেকশনে, এবং রান বাটনে ক্লিক করে ছেড়ে দিবা। তারপরে দুই নাম্বারে কিন্তু তুমি গ্লুয়াল বাটনে ক্লিক করবা। তিন নাম্বারে কিন্তু অবশ্যই তোমাকে জাম্প করতে হবে এবং জাম্প করা অবস্থায় কিন্তু স্ক্রিনটাকে ঘুরাই ঘুরাই লেফট ফায়ার বাটনের মাধ্যমে কিন্তু গ্লুয়াল লাগাবা। যত বেশি ফাস্ট এই কাজটা করবা তত ফাস্ট কিন্তু তোমার গ্লুয়াল লাগবে। আর হ্যাঁ, জাম্প কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে, এটার মাধ্যমে কিন্তু তুমি একটা স্কোয়াডকে একাই হ্যান্ডেল করতে পারবা। পাঁচ নাম্বার নিয়মটা হচ্ছে গাইস ও শেপ। ও শেপটা আমি কেন বললাম তা তোমাদেরকে আমি সামনে বুঝাচ্ছি, কিন্তু ও শেপটা যদি দেখো, আমি কিন্তু ও শেপের মাধ্যমে গ্লুয়াল লাগাচ্ছি। ফ্রি ফায়ারে সব থেকে বেশি ফাস্ট গ্লুয়াল মারে কিন্তু ও শেপের মাধ্যমে। এটা কিন্তু বেশিরভাগ পিসি প্লেয়াররা ইউজ করে থাকে এই ট্রিকটা, এটার মাধ্যমে সব থেকে ফাস্ট গ্লুয়াল মারা যায়। কিন্তু কিছু সমস্যাও আছে, তার আগে দেখো ও শেপ কেন বললাম, তার কারণ হচ্ছে আমরা ওটাকে যখন লিখি ঠিক এইভাবে, মানে তোমার ফায়ার বাটনটাকেও কিন্তু ঠিক এইভাবে ও এর মতো করতে হবে। তোমরা শুধু আমার ফায়ার বাটনের দিকে দেখে থাকবা, তাহলে কিন্তু বুঝে যাবা। এটার মাধ্যমে কিন্তু তুমি সব থেকে ফাস্ট করতে পারবা। দেখো আমি কিন্তু ও এর মতো করতেছি। এটা করার জন্য তোমাদেরকে বেশি কিছু না, তোমাদের ফায়ার বাটনটাকে ধরে একটা ও এর মতো শেপ করবা। আর হ্যাঁ, ফায়ার বাটনকে কিন্তু হাত থেকে ছাড়বা না, তাহলেই কিন্তু দেখবা তোমার ফার্স্ট একটা গ্লুয়ার লাগতেছে। ঠিক ও শেপের মতো করে তোমার ফায়ার বাটনটাকে ঘুরাবা, তাহলেই বুঝে যাবা। আর হ্যাঁ, এটা করার জন্য তোমাদের লেফট সাইডের ফায়ার বাটনকে কিন্তু কোনো ক্লিক করবা না, এটা কিন্তু অনলি রাইট সাইডের ফায়ার বাটন দিয়ে কিন্তু কাজ হবে। এটা ও শেপটা কিন্তু অনলি তুমি রাইট সাইডের ফায়ার বাটনকে দিয়েই কাজ করতে পারবা, কারণ অনেকে আছে লেফট ফায়ার বাটনকে ক্লিক করবে, এটা করলে কিন্তু হবে না, কারণ ও শেপটা তুমি অনলি কিন্তু রাইট সাইডের ফায়ার বাটন দিয়ে করতে পারবা। এখন এটা করলে কিছু কিছু সুবিধা অসুবিধাও আছে, সেটা হচ্ছে দেখো গাইস প্রচুর পরিমাণে কিন্তু গুলি রিকয়েল করবে, মানে কোন দিকে মারে কেউ নিজেও জানে না। আর তোমাদেরকে প্রপারভাবে আবারও বুঝাই, তোমরা দেখো ডান পাশ থেকে করতে পারো, আবার চাইলে বাম পাশ থেকেও করতে পারো, কিন্তু যেই পাশ থেকে করো না কেন তোমাকে কিন্তু ও শেপটা করতে হবে। এখন করার পরে কিন্তু আর তোমাকে কিন্তু বুঝতে হবে কিভাবে করতে হবে। যেমন আমার সামনে প্লেয়ারটা আছে বাম সাইডে, তো আমি কিন্তু বাম পাশ থেকে ডান সাইডের দিকে নিয়ে গেছি আমার ফায়ার বাটনটাকে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি কিন্তু বুঝবা তুমি ও শেপটা কোন সাইড থেকে করবা, বাম পাশ থেকে নাকি ডান পাশ থেকে। গাইস এখন তো আমি তোমাদেরকে পাঁচটা নিয়ম বলেই দিলাম, এইগুলো যদি ভালোভাবে ফলো করো তাহলে কিন্তু তুমি খুব ফাস্ট গ্লুয়াল লাগাইতে পারবা। আর হ্যাঁ, তোমার প্র্যাকটিস কিন্তু প্রচুর পরিমাণে করতে হবে। আর এই ভিডিওটা কিন্তু তোমার একটা বন্ধুকে শেয়ার করে দিবা, সেও কিন্তু খুব ভালো গ্লুয়াল লাগাইতে পারবে। আর কমেন্ট করে জানাবা তোমার কাছে ভিডিওটা কেমন লাগছে, আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই, তো কমেন্ট করতে ভুলবা না। দেখা হবে তোমার সাথে পরের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।